আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। পূর্বের মতো আজকেও আমি বাংলাদেশের ঔষধি গাছের ধারাবাহিক ভিডিওর পর্বে আজকের এপিসোডে আমি শুষনি শাক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। শুষনি শাক বাংলাদেশের জলাভূমিতে বা নিম্ন অঞ্চলে বা ধান খেতে জন্মানো একটি খুব সাধারণ সবুজ শাক। এটি ফার্ন জাতীয় উদ্ভিদ যার পাতা বিভক্ত এবং দেখতে ক্লোভারের মতো, বা যাকে আমরা বাংলায় ত্রিফলা বলি, কারণ এর পাতা তিনটি ভাগে বিভক্ত। এটি সাধারণত সবজি হিসেবে রান্না করে খাওয়া হয়, বিশেষ করে ভাজি বা তরকারি। তবে শুষনি শাকের ঔষধি গুণ অনেক, তাই আমরা এটাকে সবজি ছাড়াও লোকজ চিকিৎসায় অনেক ব্যবহার করে থাকি। আসুন একটু জানি ঔষধি গুণগুলি কেমন। শুষনি শাক ভিটামিন এ, ভিটামিন সি এবং আয়রনে সমৃদ্ধ, যা রক্তশূন্যতা প্রতিরোধ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুষনি শাকের ফাইবার আমাদের হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। শুষনি শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমায় এবং জ্বর বা সংক্রমণের বিরুদ্ধে কাজ করে। আয়ুর্বেদ শাস্ত্রে শুষনি শাকের রস ঘুমের সমস্যা এবং মানসিক চাপ কমাতে ব্যবহার করা হয়। শুষনি শাকের পাতার রস ত্বকের সংক্রমণ বা ফুসকুড়ি নিরাময়ে সহায়ক। শুষনি শাক সুস্বাদু, পুষ্টিকর হওয়ার পাশাপাশি এর ঔষধি গুণ এটিকে একটি মহামূল্যবান প্রাকৃতিক সম্পদে পরিণত করে তুলেছে। আসুন আমরা শুষনি শাকের সঠিক ঔষধি গুণগুলো আমাদের জীবনে প্রয়োগ করি। ভিডিওটি শেষ করার আগে আমি সতর্কতা হিসেবে বলতে চাচ্ছি, অতিরিক্ত শুষনি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এটি মানুষের পেটে অস্বস্তির সৃষ্টি করতে পারে। গর্ভবতী বা দীর্ঘস্থায়ী রোগে আক্রান্ত ব্যক্তিদের ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাহলে আমরা আমাদের জীবনকে সাবলীল এবং সুন্দর করতে পারব। প্রিয় দর্শক, Krishok Bondhu চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক চিহ্ন দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণাই আমার পাথেয়। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।